আমার বেগুন গাছে বেগুন ধরেছে মাশাআল্লাহ। তো আমি আজ বেগুনটা ছিঁড়ে নিব রান্না করার জন্য। তো নিজের হাতে গাছ লাগানো, তার থেকে ফল পাড়া কত যে আনন্দ তা বলে বোঝাতে পারবো না। তো এখন আবার মিষ্টি লাউ গাছ থেকে মিষ্টি লাউ মানে কেটে নিব রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মিষ্টি লাউটা আমি কেটে নিচ্ছি গাছ থেকে। তো তরকারি কাটার মানে কেচি ছিল, ওইটা আমি আর নেই নাই, ওইটা বেশি আমার কাছে মনে হয় যে ধার কম, তার জন্য এটাই নিলাম। তো এই যে পড়ে গিয়েছে কাটতে যেয়ে, তো এই যে নিয়ে নিলাম। তো মা বলতেছে যে মানে কচি লাউ খেতেই অন্যরকম একটা মজা, তার জন্য নিয়ে নিলাম। তো এই যে মাশাআল্লাহ কাটার পর এত সুন্দর হলুদ ভিতরে, কি বলবো। তো এই মিষ্টি লাউটা হচ্ছে আজ শিং মাছ দিয়ে রান্না করব। সব তরি তরকারি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এই যে এদিকে আমি করলা ভাজি করব, আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে রান্না করছি, আর এক পাশে হচ্ছে বাটি ভিতরে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি। তো আমার মতো কে কে এভাবে মিষ্টি দিয়ে মুড়ি মাখায় খান কমেন্টে জানাবেন। তো এদিকে এই যে মিষ্টি লাউ রান্না করব, তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিব 1.5 চামচ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এই যে উপরে তেল ভেসে আসছে, তো এখন মিষ্টি লাউটা দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার মিষ্টি লাউটা কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই।
তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মিষ্টি লাউ বড় বড় মাছের পিস দিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। তো আজ দেখি শিং মাছ দিয়ে রান্না করে কেমন লাগে। তো এদিকে আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।